শ্রীমঙ্গল মাঝে মানে আমার কাছে লাগছে সর্ব মানে সবচেয়ে কম বাজেটের একটি রুম।
সবচাইতে কম বাজেট। আর গাছরা এর জন্যেই এখানে যেমন গাছ আছে তেমন অক্সিজেনও আছে।
আচ্ছা আচ্ছা।
হুম, এই বারান্দায় রাত্রে আপনি বসে আলাপ করতে পারেন, বসার জন্য আমরা মাদুর দিব, কোনো অসুবিধা নাই, চেয়ার আছে।
ও আচ্ছা, আপনার মাদকও দিয়ে থাকেন?
হ্যাঁ, মাদুরও দিয়ে দিই, যদি কেউ বসতে চায় আমাদের কাছে মাদুর আছে, তাদেরকে বসার জন্য আমরা মাদুর দিয়ে দিই। সিঁড়িটা কাঠের, এই সিঁড়িটা হয়তো সিজনের আগ দিয়ে আমরা চেঞ্জ করে দিব, লোহার সিঁড়ি দেওয়ার ইচ্ছা আছে। ওই বিল্ডিংয়ে যখন লোহার সিঁড়ি করব একসাথে দুইটা সিঁড়ি করে দেব। এটা আমাদের দোতলা, হ্যাঁ, মুন্সিগঞ্জের ঘরের দোতলা। এটা দোতলার প্রথম রুম, সিঁড়ির পাশে এই রুমটা কলমিলতা।
কোন মূলত রুম?
হ্যাঁ, কলমিলতা।
এটা কাপড় রুম নাকি?
হ্যাঁ, এটা কাপল বেড। আমরা সিলিং ফ্যান দিতে পারিনি কারণ এটা হাইটটা অল্প, যার জন্য দুইটা, একটা স্ট্যান্ড ফ্যান, একটা ওয়াল ফ্যান, দুইটা ফ্যান আছে দেখেন এখানে এই রুমে।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এটা পাশে এই যে পাহাড় দেখেন, সুন্দর পাহাড়।
ও আচ্ছা, এই রুম থেকে পাহাড় দেখা যাবে।
হ্যাঁ, এখান থেকেও পাহাড় দেখা যাবে।
এটা তো হচ্ছে অনেক ইন্টারেস্টিং একটা বিষয়।
আমাদের চারটে রুম থেকেই পাহাড় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
চারটে রুমে প্রত্যেকটা রুমের সাথে মনে করেন বেডের সাথে একটা জানলা, বাথরুমের পাশে একটা জানলা, এই সাইডে একটা জানলা, পশ্চিম সাইডে, উত্তর সাইডে একটা জানলা, আলমিরা আছে, আর দুইটা ফ্যান, একটা স্ট্যান্ড স্ট্যান্ড ফ্যান, একটা ওয়াল ফ্যান।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর টিভি তো আছেই, ওয়াইফাই আছে। ওয়াশরুমটা আমাদের দেখেন, দেখেন ওয়াশরুম ওই সব এক, একই ওয়াশরুম, হাই কমোড।
ওয়াশরুমের ভিতরটা অনেক সুন্দর।
হুম, এটা আমরা অনেক সময় বুঝছেন যদি গেস্ট নাই, হয়তো সপ্তাহের মাঝখানে, হ্যাঁ, হয়তো রাত্রে আসলো, হ্যাঁ, দুইটা ছাত্র কিংবা দুইটা ব্যাচেলার, তারা যদি বলে যে আমরা রাত্রে থাকবো, চলে যাব সকালে ভোরে উঠেই, তাহলে আমরা আটশো নয়শো টাকাও দিই দিই হ্যাঁ, অনেক সময়।
জি, আটশো নশো টাকা।
তো নর্মালি আমরা এই রুমটা বারোশো টাকার নিচে দিই না কাপড়, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু যদি কেউ বিপদে পড়ে বা ইয়া হয় তাহলে তাদেরকে দিই।
আর এখানে আছে আলমারি, আর এই যে উপরে একটা ফ্যান আছে।
এটা আলমিরা, জি, এটা ওয়াল ফ্যান, কারণ এখানে সিলিং ফ্যান দেওয়া যায় না তো, জায়গাটা একটু নিচা, তার জন্য আমরা এই ওয়াল ফ্যান।
তাহলে এই রুমে আটশো টাকায় থাকতে পারবে।
হুম, এই রুমে আটশো টাকা থাকতে পারবে, মানে এটা কিন্তু ইয়ার ব্যাপারে, সময়ের সময়ের জন্য, হয়তো গেস্ট নাই, হ্যাঁ, সপ্তাহের মাঝখানে সেই সময়, আদারওয়াইজ কিন্তু আমি দিতে পারবো না, বুঝছেন।
জি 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 জি।
এখন সেটা একজন দুইজনের ব্যাপারে, যদি আবার ওই কাপল আসে বা তিনজন আসে, এখানে আমরা অনেক সময় করি কি পাঁচজন ছয়জনকে দিই, এই যে আমাদের ফ্লোরিং বেড আছে, তখন কিন্তু সেক্ষেত্রে পনেরোশো টাকার নিচে আমরা করতে পারি না।
ও আচ্ছা, বেডও আছে। জি জি।
বুঝছেন? একটা এক্সট্রা বেড দিলে তার একটা খরচ আছে।
তাহলে আপনাদের এখানে প্রত্যেকটা রুম দেখা যাচ্ছে মানে অনেক মানে ফ্রেন্ডলি বাজেটের।
হ্যাঁ
এই যে মানে আমি একটা রুমের ভিতরে আছি, আপনি বলছেন কোনো সময় আটশো টাকা দেন, কোনো সময় এক হাজার টাকা দেন, কোনো সময় পনেরোশো টাকা দেন।
হ্যাঁ, এটা আমি সময়
এটা মানে শ্রীমঙ্গল মাঝে মানে আমার কাছে লাগতে সর্ব মানে সবচেয়ে কম বাজেটের একটি রুম।
সবচাইতে কম বাজেট। বারান্দাটা, এই বারান্দাটা ওই বারান্দাটার চেয়ে একটু ছোট, বুঝছেন? এই বারান্দাটা এখানে একটু ছোট, কারণ এটা ওদের ওই ঘরের ইয়ে অনুসারে এটা করছে, হ্যাঁ, যার জন্য এই বারান্দাটা একটু ছোট। এটা আলোকলতা, ওটা কলমিলতা, এটা আলোকলতা। এই রুমটা গেস্ট আছে, হ্যাঁ, গেস্টেরা বাইরে গেছে বেড়াতে, যার জন্যে এটা একটু অগোছালো আছে। হ্যাঁ হ্যাঁ, রুমটা ঠান্ডা, আমাদের প্রত্যেকটা রুমই ঠান্ডা।
ও, এই রুম তো মানে খুব ঠান্ডা আবার রুমের ভিতর,
এই জানলাগুলো খুলে দিলে প্রত্যেকটা রুমই কিন্তু ঠান্ডা, বুঝছেন? এই যে এই পাশ দিয়ে ইয়ে দেখতে পাবেন পাহাড়, এই যে, হ্যাঁ, প্রত্যেক, হ্যাঁ, প্রত্যেকটা রুমের ভিতর থেকে পাহাড়।
প্রত্যেকটা রুমের ভিতর থেকে পাহাড় দেখা যায়, পাহাড় উপভোগ করতে পারবেন।
গেস্ট থাকা, গেস্ট আছে তো, যার জন্য জিনিসগুলো আমি পরিষ্কার করতে পারি না। এই তো এইখানে তো একই, ওই উপরের ওই রুমে যা, এই রুমে একটা ওয়াল ফ্যান, একটা স্ট্যান্ড ফ্যান, সেম, সব সেম।
তাহলে এটারও প্রাইস সেম।